আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আলোচনা করব ডাবল ডেক্স এম নিয়ে। ডাবল ডেক্স এম হলো এসকেপ কোম্পানির একটি কৃমিনাশক ওষুধ, যেটি বর্তমানে বাজারের সবচেয়ে জনপ্রিয় এবং কি সেরা একটি কৃমি ওষুধ। ডাবল ডেক্সগুলো তিনটি ফর্মুলায়, এসকেপ কোম্পানি তিনটি ফর্মুলা কৃমি ওষুধ মার্কেটে এনেছে, ডাবল ডেক্স এম, ডাবল ডেক্স প্লেন আর হলো ডাবল ডেক্স সিঙ্গেল এস ফর্মুলা। যেটা এস ফর্মুলাটা সাধারণত বাচ্চা মানে আপনার 600 পাওয়ারের হয়ে থাকে, সাধারণত গবাদি পশু, ছোটো গবাদি পশু যেমন বাছুর এবং কি ছাগলের জন্য ব্যবহার করা হয়ে থাকে। ডাবল ডেক্স এমটা সাধারণত 1 থেকে 1.5 মণ গরুর জন্য একটি করে ট্যাবলেট ইউজ করা হয়ে থাকে এবং ডাবল ডেক্সটা হলো 2 মণের অধিক, 3 মণ সেসব গরুর জন্য এটি ইউজ করা থাকে। সাধারণত ডাবল ডেক্সটা হলো 3000-এর পাওয়ারের, ডাবল ডেক্স এমটা হলো 1500 পাওয়ারের। এখানে দুটি ডাবল ডেক্সতে ব্যবহার করা হয়েছে। ডাবল ডেক্স এমতে ট্রাইক্লাবেন্ডাজল 900 এবং কি লিভামিসল 600 পাওয়ার। বর্তমান সময়ে বাজারের জনপ্রিয় একটি কৃমি ওষুধ এটি। বাজারের মধ্যে বলা চলে সর্বসেরা, দামে এবং কাজের দিক থেকে সবচেয়ে মানে সেরার দিক থেকে ডাবল ডেক্সটা এখন মার্কেটে জনপ্রিয় হয়ে উঠেছে। তাই আমরা 2 মাস অন্তর অন্তরে গবাদি পশুকে কৃমিনাশক ডোজ করব এবং কি ভালো মানের কৃমিনাশক আমরা বানানোর চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, ভিডিওগুলো দেখবেন।